ত্রিপুরবাসী রাস্তা লাগাতার আন্দোলন তারা তাদের বক্তব্য যে পুজো পর হবে কোন পুজো পর হবে তাদের দাবি ছিল একটা পিডার রাস্তাটা এখন কোন পজিশনে দাঁড়িয়ে আছে যদি একটু বলেন দেখুন গতকালকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করেছি সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই আগামী দিন সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সম্প্রীতি ভাতৃত্বকে বজায় রাখবো তাহলে আমরা সকলে আমাদের সমাজ পরিবার আমাদের দেশ উন্নত হবে বিষয় হচ্ছে কাবিলপুরের রাস্তা আর কি এই কাবিলপুরের রাস্তা কাবিলপুরের মানুষের দীর্ঘদিনের তিনাদের দাবি আমিও সে রাস্তা দেখার জন্য গিয়েছি সঙ্গে বিডিও সঙ্গে আমাদের জেলা পরিষদের সভাধিপতি ইঞ্জিনিয়ারকে নিয়ে যাওয়া হয়েছে যেন এই রাস্তাটা দ্রুত হয় কাবিলপুরে মানুষের একটা দাবি ছিল যে এই রাস্তাটা আমরা পিডাব্লিউডি থেকে চাই আর কি একটা ধারণা যে পিডাব্লিউডি থেকে হলে পরে হবে আর কি আহ আমরা তে প্রথমে পিডাব্লিউডি দপ্তরের মন্ত্রী জানিয়েছে তিনি আমাদেরকে জানিয়েছেন যে আহ এমপি সাহেব আপনি যেমন আপনার দিক থেকে একটা এই রাস্তার দাবি রাখছেন তো অন্তত পক্ষে একটা সরকারি ভাবে যদি আমাদের জেলা প্রশাসন থেকে যদি হয়ে যায় তাহলে আরো ভালো হয় আমি ওই বিধানসভা থেকে ঘর বেরিয়ে আমি ডিএম সাহেবকে ফোন করে জানাই ডিএম সাহেবও সে চিঠি প্রপোদালটা করে দিয়েছে এখন হচ্ছে কি এটা একটা দেরি হচ্ছে আহ সরকারি প্রক্রিয়া আহ দেরি হওয়ার ফলে আমি আবার পিআরনি পিএনআরডি দপ্তরে গিয়ে আমি মন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম কিন্তু সেদিনকে মন্ত্রী সাহেব ছিলেন না আমি সেক্রেটারি সাহেবের সঙ্গে দেখা করেছি আমি দাবিটা প্লেস করেছি চিঠি দিয়েছি তিনি আমাকে সেদিনই আশ্বাস দিয়েছিলেন যে না ঠিক আছে আপনি এই রাস্তার জন্য দিলেন আমরা ভালো রাস্তা যেন হয় সেই জায়গা সচেষ্ট হয়ে তাড়াতাড়ি করা আমি একুশে জুলাই আমার দিল্লি যাওয়ার ছিল কিন্তু আমি এই কাবিলপুরের মানুষের দাবি বা তাদের দেখে আমি কিন্তু নিজে ঠিক করলাম যে না আমি দিল্লি আজকে যাব না আজকে আমি কাবিলপুরের মানুষের জন্য আমি শেষ দপ্তরের সেক্রেটারির সঙ্গে দেখা করবো কি আমি জানতে চাই এই রাস্তা কবে হবে আর কি আরম্ভ তো যাই হোক আমার দিল্লি যাওয়া একদিন দেরি হলেও কাবুলপুরে মানুষের জন্য আমি গিয়েছিলাম তিনি আমাকে আশ্বাস দিয়েছেন সেপ্টেম্বর উইকের মধ্যে টেন্ডার হয়ে যাবে আমরা আশা রাখি এটা দ্রুত কাজ এগুচ্ছে আর কি রাস্তা আহ হোক এটা আমিও ব্যক্তিগতভাবে চাই আর কি শুধু সাংসদ নয় আমি ব্যক্তিগতভাবে চাই মানুষ যে কষ্ট পাচ্ছে ছাত্র ছাত্রীরা যে সমস্ত রুগী তাদেরকে হসপিটালে যাওয়ার জন্য যে প্রয়োজন তাতে যে কষ্ট হচ্ছে তাতে আমি সব দিক দেখেই আমি বলছি যে রাস্তাটা দ্রুত হোক আর কি আমি কালকে আবারও দিল্লি যাচ্ছি যেহেতু সংসদ অধিবেশন চলছে আমি আহ পাঁচ দিন চার দিন পরে সংসদ চলবে একুশ তারিখ পর্যন্ত আমি বাইশ তারিখ ফিরে আবারও আমি দপ্তরে গিয়ে দেখা করব যে টেন্ডারের ডেটটা কবে হচ্ছে বা কত দ্রুত রাস্তার কাজটা শুরু হতে যাচ্ছে কাজে আমি কাবিলপুরের মানুষের কাছে আমি আর বিনম্র আমার আবেদন আপনারা এতদিন ধৈর্য রেখেছেন আর একটু আপনারা ধৈর্য রাখুন একটু একটু সময় দিন নিশ্চিত আমি আপনাদের আহ যে অসুবিধা সে অসুবিধাকে আমি মাথায় রেখে আমি এগোচ্ছি আপনাদের পাশে আমি রয়েছি আগামী দিনও আপনাদের পাশে আমি থাকবো কাজে একটু আপনারা সময় দিন হ্যাঁ এই আমি আশা আহ্বান আপনাদের কাছে রাখছি